দেখো আমার বৌমা আমার জন্য গোপাল এনেছে, দেখেছো? আমাদের গপু এসছে বাড়িতে, দেখো গোপাল এসেছে, গোপাল। গুড মর্নিং, কে কেমন আছো গো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুভ জন্মাষ্টমী, হ্যাপি বার্থডে আমার গোপালের। তো আমি সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, সেরে নিয়ে এবারে গোপালের সেবার মানে পুজোর আয়োজন করব। নাড়ু যা যা হবে সেইগুলো গোপালকে বানাবো। গোপালের এই যে সাজানো হয়েছে, এখানে সাজানো হয়েছে, বৌমা সাজিয়েছে সব, এগুলো ডেকোরেশনগুলো সব বৌমা করেছে। কালকে শাশুড়ি বৌমা মিলে গিয়ে কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে ও এগুলো করেছে। আমি সংসারে ওইদিকে কাজকর্ম সেরে এলাম। তো চলো, আজকে তো জন্মাষ্টমী, সবাই সবার ঘরে ঘরে পালন করবে, আমিও করব ছোটোখাটো একটা। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো দেখো সারাদিন আমি কি করি জন্মাষ্টমীর উৎসব। আমি ওদিকে ব্যস্ত ছিলাম একটু, তা বৌমা বেলুনগুলো ফুলিয়ে রাখছিল, ফুলিয়ে ওই ডেকোরেশনের জন্য বেলুনগুলো ফোলাচ্ছে। এই ডবল সাইডের যে টেপগুলো হয়, ওই টেপগুলো দিয়ে বেলুনগুলো লাগানো হচ্ছে। এটা আমার বৌমা এনেছে গোপাল, দেখো কত বড় গোপাল, কত বড় গোপালটা। আর এই তো আমার গোপাল, দেখো, এই দেখো আমার ছোট্ট গোপাল। এইটা তো একদম হাতের মুঠোয় চলে যায় একদম, এই যে ছোট, আর এইটা তো একটু বড় আছে। এদেরকে দই, মধু আর দুধ, চিনি আর ঘি দিয়ে এই যে ম্যারিনেট করেছি, এইগুলো দিয়ে ওদের চান করানো হবে। মাখিয়ে নিয়ে চান করাবো গঙ্গা জল দিয়ে। এই যে চলো গোপাল, গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়েছে। দুধ, ঘি, দই, মধু, চিনি দিয়ে অভিষেক করানো হয়েছে। এই বড় গোপালটা 1 বছর হয়েছে গোপালটা। আর এই যে ছোট ছোট যে আমার গোপালগুলো দেখেছো, আমার শাশুড়ি মায় দুটোই গোপালই আমায় দিয়েছে। একবারে ছোট্ট যে গোপালটা, সেটা আমার হলো আমার 41 বছর, যতদিন আমার বিয়ে হয়েছে ততদিনের গোপাল। আর আরেকটা যে একটু বড় যে গোপাল আছে, সেটা হলো 30 বছরের গোপাল। এখন আমার তিনটে গোপাল। এই ছোট্ট গোপালের জামা তো যাই কিনি বড় হয়ে যায়, খুবই ছোট, হাতের মুঠো, তার জন্য ওই জন্য জামা, বাঁশি এইসব কিনে নিয়ে এসেছি। আমার শাশুড়ি মার বিয়ের পরেই আমার হাতে ধরিয়ে দিয়েছিল, এটা হাতে ধরিয়ে দিয়ে বলেছিলেন যে এনার সেবা করো। এই বড় গোপালের এই প্রথম আমার বাড়িতে জন্মাষ্টমী পালন হলো। তালটা এত ছোট তাল না ভাবতে পারিনি, তিনখানা আটি বেরিয়েছে আর পালটা ভালোই বেরিয়েছে। চাচা হয়ে গেল, এই যে চা ছাঁকনি দিয়ে চেঁচে নিলাম, এই এতটা হয়েছে।
আর বৌমা নারকোল কুটছে। তালের পাল্পটা যতটা বেরিয়েছে, এই যে খুব যে একটা হয়েছে তা না, তো এই কাপের হয়তো 1.5 কাপ, তো এই কাপের 1 কাপ চিনি দিচ্ছি, আর ওই কাপের 1 কাপ আটা দিচ্ছি। আটা তালের ফুলুলিটা আটাটাই যায়, ভালো লাগে। আর দিচ্ছি ওই হাফ কাপের মতো নারকোল কুড়ো দিয়ে এটা হাত দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে। তার মধ্যে যদি আটা লাগে তো দেবো, কারণ চিনিটা গলবে তো, চিনিটা গললে নরম হয়ে যাবে। মাখার পরে কতটা জল বেরিয়েছে চিনির, চিনিটা গলে যাচ্ছে তো এই হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। নারকোল নাড়ু পাকানো হচ্ছে। তালের ফুরুলি ভাজা হচ্ছে, ওদিকে পায়েস হচ্ছে। এই গোপালের ভোগ রান্না করেছি। এই যে প্রথমেই হলো পরমান্ন পায়েস, রকম ফল দিয়েছি, শসা তো দিতেই হবে গোপালকে। তালের না ফুলুলি করতে হবে, এই যে তালের ফুলুলি করেছি, নারকোল নাড়ু করেছি, আর এই যে লুচি সুজি করেছি। সব মিষ্টি খেয়ে মুখটা খারাপ হয়ে যাবে তো, ওই জন্য টক ঝাল দিয়ে একটা আলু ভাজা করেছি, গোলমরিচ লেবু টেবু দিয়ে। খেলনাও দিয়েছি গোপালকে, আবার ক্যাডবেরি চকলেট মাখন এগুলো দিয়েছি।
এবার কাসরটা বাজাই।
শাঁখটা দে আমায়, এবার শাঁখ বাজে। এবার ধূপ দে।
কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল সাখী দোলা দোলে ঝুলনে, শ্যামেরই পাশে শ্রীমতী হাসে। কি করবো, এদের দোলাতে বসাতে পারছি না, এমনিই দুলু, হাতেই দুলু। সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দোলে দোদুল দোলে দুলনা, দোলে দোদুল দোলে দুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা। আমার জন্মাষ্টমী পুজো এই সমাপ্ত হলো। আর ডেকোরেশনটা আমার বৌমাই করেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমার গোপালের কাছে এই কামনা করি আমার সকল বন্ধুরা ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার চ্যানেলটাকে যারা দেখছো সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর শেয়ার করো, ভালো লাগলে শেয়ার করবে। আজকের মতন এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।